আপনি ম্যাচের পর ম্যাচ বাজে পারফরমেন্স করে যাবেন, ম্যাচের পর ম্যাচ ব্যাটিংয়ে নেমে ডাক মেরে আসবেন, তবুও আপনাকেই অধিনায়ক করা হবে। এটাই বাংলাদেশ, আর এটা একমাত্র বাংলাদেশ বলেই সম্ভব। ম্যাচের পর ম্যাচ বাজে পারফরমেন্স করে যাচ্ছেন, ব্যাটিংয়ে যা ইচ্ছে তাই, তবুও কেন তাকে অধিনায়ক দিতে হবে? ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তো বটেই, শেষ আগের দুই ম্যাচেও ডাক মেরে ফিরেছিলেন লিটন দাস। সর্বশেষ 5 ম্যাচে 3টিতেই ডাক মেরেছেন, একটিতে করেছেন 2 রান আর একটিতে করেছেন 4 রান। এমন বাজে পারফরমেন্সের পর অন্যান্য দেশের ক্রিকেটাররা যেখানে দলে জায়গা পাওয়া নিয়ে শঙ্কায় পড়ে যান, সেখানে বাংলাদেশে এসে তাকে অধিনায়ক ঘোষণা করা হয়। একটা দেশের ক্রিকেট কতটা নিম্নমানের হলে এমন সিদ্ধান্ত গ্রহণ করা যায়। সর্বশেষ ম্যাচ গতকাল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সোজা বলে ভুলভাল শট খেলে ক্যাচ তুলে ডাক মেরে ফিরেছেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর আগামী 16 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বাংলাদেশের টি-20 সিরিজ। আর এই সিরিজেও চোটের কারণে দলের সঙ্গে নেই বাংলাদেশ দলের 3 ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার জায়গাতেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অধিনায়ক ঘোষণা করা হয়েছে লিটন দাসকে। প্রিয় দর্শক, লিটন দাসের এমন বাজে পারফরমেন্সের পরও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজে তাকে অধিনায়ক ঘোষণা করা হয়েছে। বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন বা বিষয়টিকে আপনি সমর্থন করছেন কিনা তো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন।